তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টার এনইপির পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের ইতিহাস মাইনর বিষয়টি রয়েছে, আগের ভিডিওগুলোতে তোমাদের ইতিহাস মাইনর থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন উত্তর আলোচনা করা হচ্ছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা এই সম্পূর্ণ পেইড নোটটা সংগ্রহ করবে বলে মনে করছো, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। তো দেখে নাও গুরুত্বপূর্ণ তোমাদের দু নম্বরের প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, সতেরোশো পঁয়ষট্টি সাল ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? অধীনতামূলক মিত্রতা নীতি কী? সত্য বিলোপ নীতি কী? ইংরেজদের বিরুদ্ধে টিপু সুলতানের ব্যর্থতার দুটি প্রধান কারণ লেখো। কবে এবং কোথায় প্রথম ভারতের সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? হোম চার্জেস কি? তো প্রত্যেকটা কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো রয়েছে, তো তোমরা কিন্তু এগুলো অবশ্যই খুব ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, ভারতে কে কোথায় প্রথম পাটকল স্থাপন করেন? সাঁওতাল বিদ্রোহের দুইজন নেতার নাম লেখো। তিতুমির কে ছিলেন? প্রার্থনা সমাজ কে কবে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজের মূল কর্মসূচিগুলি কী কী ছিল? কে কবে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? মেকলে মিনিট কি? শিবাজি উৎসব কে প্রবর্তন করেন? এর উদ্দেশ্য কী ছিল? সত্যাগ্রহ কী? ওয়াভেল পরিকল্পনা কী? এছাড়াও তোমরা যারা মনে করছো অন্যান্য যে দুটো মেজর পেপার বা দুটো মাইনর পেপারের নোট সংগ্রহ করবে, তোমরা সমস্ত নোটসগুলো পেয়ে যাবে। তার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো, যেগুলো তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পাবে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ওয়াভেল পরিকল্পনা কি? স্থলবাইয়ের সন্ধির গুরুত্ব লেখো। পলাশির লুণ্ঠন কি? অবশিল্পায়নের দুটি কারণ লেখো। অবাধ বাণিজ্য নীতি কী? কারা এবং কারা কেন খেরোয়ার আন্দোলন করেছিল? পরবর্তী প্রশ্ন, ভারতের ইতিহাসে আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দকে জলবিভাজিকা বলা হয় কেন? জ্যোতিরাও ফুলে স্মরণীয় কেন? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কবে ও কে প্রতিষ্ঠা করে? কে কাকে কেন ইন্ডিয়ান অফ ফাদার আনরেস্ট বলেছেন? স্বরাজ্য দল কে এবং কবে গঠন করেছিলেন? সাম্প্রদায়িক বাটোয়ারা কি? ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণকারী কয়েকজন উল্লেখযোগ্য মহিলা নেত্রীর নাম লেখো। রশিদ আলী দিবস কেন পালিত হয়? মীর জাফরের আমলে বাংলায় কোন তিনটি বিদ্রোহ দেখা গিয়েছিল? তৃতীয় কর্ণাটকের যুদ্ধের গুরুত্ব কী ছিল? রঞ্জিত সিং কোন মিশলের ছিলেন? কোন যুদ্ধের দ্বারা ব্রহ্মদেশ ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়? পত্তনি প্রথা বলতে কী বোঝায়? মহলওয়ারি বন্দোবস্ত বলতে কী বোঝায়? ভাইয়াচারি বন্দোবস্ত বলতে কী বোঝায়? চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কী বোঝায়? রায়তওয়ারি বন্দোবস্ত কী? চিরস্থায়ী বন্দোবস্তের দুটি কুফল লেখো।
চিরস্থায়ী বন্দোবস্তের দুটি সুফল লেখো। কে কবে এবং কী উদ্দেশ্যে আমিনী কমিশন গঠন করে? ইয়ং বেঙ্গল দলের কয়েকটি মুখপত্র বা পত্রিকার নাম লেখো। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ফিল্টারেশন তত্ত্ব কী বা চুইয়ে পড়া নীতি কী? কে কবে কী উদ্দেশ্যে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন? সূর্যাস্ত আইন কাকে বলে? কৃষির বাণিজ্যকরণ বলতে কী বোঝো? দাক্ষিণাত্য হাঙ্গামা কেন হয়েছিল? সম্পদের বহির্গমন কাকে বলে? অবশিল্পায়ন বলতে কী বোঝো? আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতার যুদ্ধ বলে অভিহিত করেছেন কে এবং কেন? চাপেকর ভ্রাতৃদ্বয় কারা? উনিশশো ষোলো লখনৌ চুক্তির দুটি গুরুত্ব লেখো। একা আন্দোলনের নেতৃত্ব দেন কে? একা আন্দোলনের কারণ কী ছিল? একা আন্দোলন কবে শুরু হয়েছিল? কে কবে কী উদ্দেশ্যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? কে কবে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন? শ্রীরঙ্গপত্তমের পত্তনামের দুটি শর্ত লেখো। পানিপথের তৃতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? বেসিনের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? বেসিনের সন্ধির দুটি শর্ত লেখো। অমৃতসরের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? রেগুলেটিং অ্যাক্ট কবে পাশ হয়? সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ভারতে কয়টি প্রেসিডেন্সি স্থাপিত হয়েছিল? সুপ্রিম কোর্ট কবে ভারতে প্রথম স্থাপিত হয়? এর প্রধান বিচারপতির নাম কি? পিটের ভারত শাসন আইন কি? তো তোমরা এই প্রশ্নগুলো পড়তে থাকো। পরবর্তী ভিডিওতে যে বাকি প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করা হবে। আর তোমরা যারা এই পেইড নোটটা সংগ্রহ করবে বলে মনে করছো, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা যারা মনে করছো ফিফথ সেমিস্টারের অন্যান্য বিষয়ের পেইড নোট সংগ্রহ করবে, যেমন ধরো বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, দর্শন, ভূগোল, ফিজিক্যাল এডুকেশন, সোসিওলজি, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা সমস্ত বিষয়ের পেইড নোটসগুলো পেয়ে যাবে। তো পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।